নেতাজি কাপ দু দ্বিতীয় বর্ষ knockout tennis ball cricket tournament. Netaji cup দু দ্বিতীয় বর্ষ knockout tennis ball cricket tournament. Netaji cup দু দ্বিতীয় বর্ষ knockout tennis ball cricket tournament
অনুষ্ঠিত হচ্ছে একুশে জানুয়ারি থেকে তেইশে জানুয়ারি পর্যন্ত শহীদুল হক ফ্যান ক্লাবের পরিচালনায় নেতাজি কাপ দু দ্বিতীয় বর্ষ knockout tennis ball cricket tournament.
আজ্ঞে হ্যাঁ, আগামী একুশে জানুয়ারি থেকে তেইশে জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হচ্ছে শহীদুল হক ফ্যান ক্লাবের পরিচালনায় নেতাজি কাপ দু দ্বিতীয় বর্ষ knockout tennis ball cricket tournament.
Netaji cup দু দ্বিতীয় বর্ষ knockout tennis ball cricket tournament অনুষ্ঠিত হবে সামশেরগঞ্জ কৃষি ফার্ম ময়দানে। সময় প্রতিদিন সকাল দশটা।
এই খেলার বিশেষ আকর্ষণ dancing umpire, dancing umpire, dancing umpire.
এবং মুর্শিদাবাদ জেলায় এই সর্বপ্রথম একজন ইম্প্যাক্ট প্লেয়ার সহ বাইরের পাঁচজন প্লেয়ার থাকবে।
নেতাজি কাপ দু দ্বিতীয় বর্ষ নকআউট টেনিস বল ক্রিকেট টুর্নামেন্টের চূড়ান্ত খেলা অর্থাৎ ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্ম জয়ন্তীর দিন ঠিক দুপুর দুটোর সময়।
অনুষ্ঠিত হচ্ছে শামশেরগঞ্জে এক আকর্ষণীয় নেতাজি কাপ দু দ্বিতীয় বর্ষ knockout tennis ball cricket tournament. এই খেলার বিশেষ আকর্ষণ dancing umpire, dancing umpire, dancing umpire.
একুশে জানুয়ারি থেকে তেইশে জানুয়ারি পর্যন্ত শহীদুল হক ফ্যান ক্লাবের পরিচালনায় নেতাজি কাপ দু দ্বিতীয় বর্ষ নকআউট টেনিস বল ক্রিকেট টুর্নামেন্টে সামশেরগঞ্জ কৃষি ফার্ম ময়দানে সবারে করি আহ্বান।
সমস্ত ক্রীড়া পিপাসু মানুষদের সাদর আমন্ত্রণ জানাই নেতাজি কাপ দু দ্বিতীয় বর্ষ নকআউট টেনিস বল ক্রিকেট টুর্নামেন্টে।
এই খেলার বিশেষ আকর্ষণ dancing umpire, dancing umpire.
Dancing umpire, dancing umpire.
Netaji cup দু দ্বিতীয় বর্ষ knockout tennis ball cricket tournament. Netaji cup দু দ্বিতীয় বর্ষ knockout tennis ball cricket tournament. Netaji cup দু দ্বিতীয় বর্ষ knockout tennis ball cricket tournament
অনুষ্ঠিত হচ্ছে একুশে জানুয়ারি থেকে তেইশে জানুয়ারি পর্যন্ত শহীদুল হক ফ্যান ক্লাবের পরিচালনায় নেতাজি কাপ দু দ্বিতীয় বর্ষ knockout tennis ball cricket tournament.
আজ্ঞে হ্যাঁ, আগামী একুশে জানুয়ারি থেকে তেইশে জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হচ্ছে শহীদুল হক ফ্যান ক্লাবের পরিচালনায় নেতাজি কাপ দু দ্বিতীয় বর্ষ knockout tennis ball cricket tournament.
Netaji cup দু দ্বিতীয় বর্ষ knockout tennis ball cricket tournament অনুষ্ঠিত হবে সামশেরগঞ্জ কৃষি ফার্ম ময়দানে। সময় প্রতিদিন সকাল দশটা।
এই খেলার বিশেষ আকর্ষণ dancing umpire, dancing umpire.
কৃষক বাজার ময়দানে।
Knockout cricket tournament Netaji cup তার শুভ উদ্বোধন হতে চলেছে। এলাকার ক্রিকেট প্রেমী মানুষদের কাছে আবেদন, ঠিক দশটার সময়, সকাল দশটার সময় মাঠে উপস্থিত থেকে খেলার আনন্দ উপভোগ করবেন এবং ক্রিকেট প্রেমী মানুষদেরকে উৎসাহিত করবেন, এই আশা রাখি।